হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমি বিউটি, আমার আরও একটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। তো দেখো সকালটা ঠিক আমার এভাবে শুরু হয়েছে। সকালটা না, সকালের পরে ঠিক মামামকে একটুখানি এই লুকটা দেওয়ার জন্য চেষ্টা করছিলাম, একটু কৃষ্ণ কৃষ্ণ লুক, কিন্তু কে কৃষ্ণ লুক নেবে, এত কষ্ট হচ্ছিল, ও পড়বেই না, কান্না কাটি খুব জোর করে আমি ওকে সাজালাম। সত্যি বাচ্চাদের মানে এরকম সাজানোর দিক থেকে আর তারপর ফটো তোলার দিক থেকে বা কোনো শ্যুট নেওয়ার সময় এত কষ্ট হয়, সেটা আমি আমার বাচ্চা হওয়ার পরে বুঝেছি। তো ওকে অনেক কষ্ট করে তো শ্যুটগুলো নিলাম, তিন চারটে রিলস বানালাম, একটু ফটো তুললাম, আর তারপর তো ও মোছার জন্য খুব কান্নাকাটি করছিল। তো তারপর দেখো একা একাই জলের কাছে চলে গেছে মুছতে। তো যাই হোক দেখো ও হয়ে গেছে ওর শ্যুট টুট নেওয়া সবকিছু, ও এখন জামা টামা খুলে ফেললো।
বলো
বাই।
বাই। মামাম এখন খেলা করতে যাবে। এই দেখো কি কি নিয়েছে, ব্যাগ নিয়েছে, এই এটা এটা কি কি বাজার করেছো? লেবু বাজার করেছে, লঙ্কা বাজার করেছে, ভেন্ডি বাজার করেছে, তাই তো? চলো যাও খেলা করে আসো, যাও, টাটা, বাই বাই।
আর তারপর ও তো খেলতে চলে গেছে। আর এদিকে দেখো আমি প্রেশার কুকারে ভাত বসিয়ে দিচ্ছি। তো চলো আজকে কি কি রান্না করব কি না করব সবটা দেখতে পারবে, আজকে তোমাদের সবটা দেখাবো।
জানি না, দেখো
ভাতটা বসিয়ে দেবো, আর কিছুটা ভাত আছে, ভাবছি একটু ফুলকপি আর একটুখানি আলু ভেজে সকালের খাবারটা খেয়ে নেবো। সকালে আজকে আর কিছু খাইনি, তো সেই জন্য খিদেও পেয়ে গেছে। আর ওই সব ফটো ফটো তুলতে তুলতে আমার অনেকটা লেট হয়ে গেছে, তো সেই জন্য দেখো। আর এদিকে তোমাদের দাদা ভাই দেখো কি করছে।
বাবা আমার কি লাগছে, ওরে বাবা রে, ওরে বাবা, সোনার দূরে আসো, আমার কাছে তো আসলো না। ওরে বাবা কি নেই। তুমি রক্ত দেখতে এসছো? হুম বাবা মিথ্যে কথা বলেছি। হ্যাঁ শোনা, রান্না করে যাস না।
পনেরোটা পনেরো মানে তিনটে পনেরো থেকে ট্রেন সেকেন্দ্রাবাদের থেকে এমনি পরের দিন ইটারসিতে যেয়ে পৌঁছাচ্ছে পাঁচটা দশে, মানে ভোর পাঁচটায়। তাহলে এই গাড়ির নামটা লিখে রাখি, zero seven four one nine Secunderabad Itarsi.
সেকেন্দ্রাবাদ ইটারসিতে যাওয়া যাচ্ছে। এটা হচ্ছে সপ্তাহে একদিন, S S A N Sunday, এটা সানডে গেল। এইবার ফিরে দেখবো এরা ইটারসির থেকে, এরা ইটারসির থেকে অযোধ্যা।
তো এমন একটা প্রবলেম হচ্ছে জানো না, মানে টিকিটও পাওয়া যাচ্ছে না, এদিকে আমাদের যাওয়ার রাস্তা অনেকটা কঠিন, তো অনেকটা মানে দূর, আর তারপর ট্রেন পাওয়া যাচ্ছে না, এদিকে আবার মানে ট্রেন লাইন নেই, সপ্তাহে একটা করে ট্রেন, সেটাও আবার অনেক দিল্লি বোম্বে ঘুরে, সে মানে বিশাল একটা হজখট অবস্থা। সেই জন্য সবকিছু মেলানোর চেষ্টা করছে যে কিভাবে গেলে সুবিধা হবে, কটার সময় ট্রেন আছে, কোথার থেকে ট্রেনটা পাবে, এইসব হিসাব করতে খাতা পেন আর ফোন নিয়ে বসে গেছে। তো অনেক অসুবিধা হচ্ছে। তো মন যখন করেছি যাবই যাব, সে মানে পরিকল্পনা হচ্ছে অনেক দিন ধরে। আর আজকে আরো শুনতে পারলাম অযোধ্যার কাছে মাত্র পঞ্চাশ কিলোমিটারের দূরেই আছে হচ্ছে আমার বরের একটা বন্ধু। সেই বন্ধুর সঙ্গে ছোটবেলা ছোটবেলা না প্রায় দশ বছর হয়ে গেছে তার সাথে কোনো মানে দেখা সাক্ষাৎ নেই, এমনি ফোনে কথা হয়, কারণ এই প্রান্তে ও আমরা এই প্রান্তে, কখনোই দেখা হয় না। তো আজকে সেটা জানলো আর সে বলছে তুমি এক তুমি যদি আসো, মানে তুই যদি আসিস তাহলে কিন্তু আমাদের সাথে একদমই দেখা করে তারপর যাবি। তো এভাবেই দুটো বন্ধুর বাড়িতে যেতে হবে, মানে সেইভাবে, কারণ ওদের সেই ওদের কাছে গেলেই আমাদের যাওয়ার রাস্তাটা সুবিধা হবে। সেই জন্য অনেকটা মানে টেনশনটা ফ্রি হলো যে না কেউ ওখানে আছে চেনা জানা, আর তারপরে যেই স্টেশন থেকে যাব সেখানেও একজন আছে, তার বাড়ি হয়েই যেতে হবে, কারণ তার বাড়ি থেকে মানে তা সেখানে নামতে হবে এবং তারপরে ওখান থেকে একটা মানে ট্রেন আসবে একেবারে অযোধ্যার।
এই তো, এই যে কি, এই তো তোমার জামা।
এই যে
পরতো দেখি কেমন লাগে।
কি?
এ শুন।
আর আমার মেয়ে কেমন কান্না করছে দেখতে পাচ্ছ, ওর জামাটা পছন্দ হয়নি, ঘুম থেকে উঠেছিল আর প্রচন্ড আনন্দ হচ্ছিল যে ওর জন্য জামা এসছে, কিন্তু দেখার পর ওর একদমই পছন্দ হয়নি। আমি ভেবেছিলাম কি যে এই জামাটা আর আমি একটা জামা নিয়েছিলাম, তো একদমই সেম রকম জামা, যে আমি আর আমার মামাম একরকম জামা পরবো, কিন্তু কি করব কপালটাই খারাপ, আমার মেয়ের পছন্দ হয়নি, আমার এখন রিটার্ন করে দিতে হবে। তো ওর পছন্দ, ও যে মানে এত পছন্দ করতে পারে, তোমরা মানে কি বলবো ভাবতেও পারবে না যে এইটুকু মানুষ আবার পছন্দ আছে।
তো ওর পছন্দ না হলে সেই জামাটা ওকে আমি পরাতেই পারি না। তো যাই হোক, আমার রাজকন্যের আব মানে জেদ, জেদের কাছে আমি পুরো হেরে গেছি। তো রিটার্নও করা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি রান্না করছি হচ্ছে কাঁচা টমেটো পাকা টমেটো দিয়ে একটা ডাল, মানে মুসুর ডাল করছি সর্ষে ফোড়ন দিয়ে। তো ফোড়নও দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো বেগুন কেটে রেখে দিয়েছি, বেগুন ভাজা হবে আর মাছের ঝোল হবে, বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আর করব হচ্ছে দুপুরে গাছ থেকে পাড়তে হবে, সেটা হচ্ছে লাউ পাতা, লাউ পাতা বাটা খাবো। তো দেখো এদিকে আমি ডালটা নামিয়ে বেগুন ভাজাটা উঠিয়ে দিয়েছি, আর ওপাশে গ্যাসে করব হচ্ছে মাছের ঝোলটা, কারণ বেলা অনেক হয়ে গেছে, খিদে অনেকটা পেয়ে গেছে। তোমাদের দাদাভাই সে সকালবেলা দুগাল ভাত খাইয়ে দিয়েছিলাম, তো তাই খাচ্ছিল, আর তারপরে আর মানে কিছুই খাইনি। আর এদিকে দেখো আমি এই যে লাউ পাতাটা একদমই টাইম নেই, তো সেই জন্য আর মানে শিলনোড়ায় বেটে নিলাম না, আমি মিক্সচারেই তার মানে শর্টকাটে একদম করে দিলাম, দুটো মানে ইয়ে করলাম, ঘুরিয়ে দিলাম আর হয়ে গেল মিক্সচারে। তবে বেটে খাওয়ার মজাটা কিন্তু একটুখানি স্বাদটাও আলাদা হয়, কিন্তু কিছু করার নেই টাইমের জন্য। এখন যাব স্নান করতে। তো স্নান করে আমরা ফিরে এসেছি, মানে আমি ফিরে এসেছি, তোমাদের দাদা ভাইয়েরও স্নান হয়ে গেছে। এখন আমরা খেতে বসে গেছি। এই যে হচ্ছে মাছের ঝোল, এই যে বেগুন ভাজা, মাম্মামকে আগেই খাইয়ে দিয়েছি। আর এই যে দেখো আমার হচ্ছে ডাল। তো ডালটা খুব সুন্দর হয়েছিল জানো তো, মানে কাঁচা টমেটো পাকা টমেটো দিয়ে একসাথে করেছি, তো খুব সুন্দর হয়েছিল খেতে। আর হচ্ছে লাউ পাতা বাটাটা মিক্সচারে করেছি, তবুও ঠিক আছে, কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে, খারাপ একদমই হয়নি। তো শিল মানে ওই যে যে কালো জিরেটা না, ওটা হচ্ছে পেশা হয় না, শিলনোড়া হলে কি হয় পুরোটা একদম মিশে যায়। তো কালো জিরেটা দিয়েছিলাম তো অতটা মেশেনি। তো যাই হোক খেতে দুর্দান্ত হয়েছিল। এরকম খাবার হলে আমার মনে হয় আর কিছুই লাগে না। তো দুপুরে বেশ ভালোই খাওয়া দাওয়াটা হলো। চলো খেয়ে দিয়ে আমি পুরো রেস্ট নেবো, রেস্ট নিয়ে তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে।
জয় শ্রীরাম বলো, উল্টা বল জয় শ্রীরাম।
ওই যে বলেছিলাম রেস্ট নেব, তো রেস্ট নিয়ে বিকালবেলা উঠে গেছি, মাম্মামও ঘুমোচ্ছিল, উঠে পুরো একদম চলে এসেছি এই যে ঝান্ডা লাগাতে। তো এখানে তো আরো মানে কীর্তনও শুরু হয়ে যাবে, আর হচ্ছে রাম মানে রামায়ণ হবে, তারপর সবাই এখানে টাকা দিচ্ছে, অনুষ্ঠান হচ্ছে। আর এই যে দেখো সবার বাড়ি বাড়ি এই যে এই ঝান্ডা রাম মানে আমাদের শ্রীরাম চন্দ্রের এই ঝান্ডা লাগানো হচ্ছে সবার বাড়িতে বাড়িতে, তো আমরাও লাগিয়ে দিচ্ছি। চলো, সত্যি বলতে জানো তো যখনই ফোন খুলছি তখনই মানে অযোধ্যার মানে মন্দির, অযোধ্যার যখন মানে হনুমানগুলো আসছে দেখছি, তারপরে এই যে এত সুন্দর করে সাজানো হচ্ছে, এত মানে যেসব গান মানে ওই সমস্ত কানে বাজলেই না সত্যি মনটা কেমন কেঁদে কেঁদে উঠছে যে কখন যাব, কবে যাব। সত্যি খুব খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে, যতক্ষণ না না যেতে পারছি অনেকটা কষ্ট হচ্ছে সত্যি বলছি। মানে আমার তো এখানে থাকতেই ইচ্ছে করছে না, শুধু মনে হচ্ছে যে কখন যাব, কি করে যাব।
তো কি মানে কি বা হবে, যখন যাওয়ার টাইম তখন তো যেতে হবে, কিন্তু মন তো মানছে না। তো চলো বাড়িতে চলে এসেছি। দেখো বাড়িতে এসে সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে, তো সন্ধ্যাটা দিয়ে দিলাম। তো আমার তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর এদিকে হচ্ছে আমার বড় চেম্বারে পুজো দিয়ে দিয়েছে। আর তারপর রোজকারের এটাই ওর মানে ইয়ে সকাল সন্ধ্যা এই নাম লেখে, মানে খাতায় দু পাতা করে মানে ডেট দিয়ে এরকম করে লিখে রাখে। তো আমি পাশে বসেছিলাম, তো আমি একটু বলছি দাঁড়াও তোমার একটুখানি ভিডিও করে নিই। তো এটাই করছিল। মানে আগে, এখন হয়তো একসাথে বসে নাম করা হয় না। আমি আর তোমাদের মানে দাদাভাই যখন একা ছিলাম, মাম্মাম হয়নি, বিয়ের পর থেকেই আমরা দুজনা একসাথে দীক্ষা নেওয়ার পর থেকে একসাথে আমরা নাম করতাম, কিন্তু এখন আর হয়ে ওঠে না সব সময়। এখন আমি আমার মতো করি যখন, আর ও ওর মতন করে, কারণ মাম্মাম তো এখন ছোট, সবসময় এক জায়গায় বসে করতে দেয় না, ওই মনে মনে যেটা সেটাই, মানে এখন আর এক জায়গায় বসে আর ওইভাবে করা হয় না, হয়ে ওঠে না। তো তোমাদের দাদাভাই এভাবে বিয়ের আগে থেকেই এরকম করে নাম লেখে। চলো সন্ধ্যা তো হয়ে গেছে, কিছু তো বানাতে হবে। তো সন্ধ্যাবেলা দেখো ভাবছিলাম যে কি খাবো কি খাবো, নিজেদেরই তো করে খেতে হবে, এখানে তো আর দোকান টোকান কোথায় পাবো। তো করে নিলাম দেখো পেঁয়াজি, বেশি করিনি, অল্প করেছি, কারণ এসব খেলে আমার আবার একটু শরীরটা অসুস্থ হয়ে পড়ে, তো সেই জন্য বেশি করিনি। আর হচ্ছে মুড়ি। আর তোমাদের দাদাভাই তো প্রচন্ড রাগারাগি করে আমি যদি কোনো তেলে ভাজা খাই, কারণ আমার একটু অসুবিধা হয়, তো সেই জন্য এসব খাবারও পছন্দ করে না, সেই জন্যই অসুবিধাটা বড় কথা না, যাতে অসুবিধা না হয় সেই জন্য। তো ও মাত্র একটা খেয়েছে আমার রিকোয়েস্টের জন্য, একটা পেঁয়াজি খেয়েছে। আর মাম্মামকে একটু আলাদা দুটো তিনটে করে দিয়েছিলাম লঙ্কা ছাড়া, ও ওখানে বসে খাচ্ছিল। আর আমি দেখো এই যে মুড়ি নিয়ে নিয়েছি, আমিও এখন বসে বসে খাবো আর টিভি দেখবো। তারপর না খেয়ে দিয়ে এখন বাজে সময় সাড়ে দশটা, আর আমরা এখন একটু রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছি, কারণ খাওয়া দাওয়ার পরে একটুখানি রাস্তায় হাঁটাহাঁটি করি। আর মাম্মামও দেখো আমার সাথে আহ মানে এমা রাস্তার এমাথা ওমাথা করছে। দেখো আমি ঠিক যেমন করে হাঁটছি ও ঠিক তেমন করে হাঁটার চেষ্টা করছিল।
রেডি বলো, ready one two three start go.
একটু ব্যায়াম করো এবার।
One, two, three, one, three, one.
হ্যাঁ চলো এবার বাড়ি।
শোনা চলো বাড়ি চলো, এখন থেকে ঘুমাতে হবে, চলো।
হুম তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দশটা পঞ্চাশ, বলো কি তুমি সাড়ে এগারোটা বাজতে গেছে, দশটা পঞ্চাশ। তো চলো আজকে সব মিলে এটুকুই ছিল আমাদের ব্লগ। তো আজকে ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলো। আর এখন যাব মামামকে ঘুম পড়াবো, মামাম তো ঘুম পড়তেই যাচ্ছে না।
না পয়সা নেই।
মামাম এই যে এদিকে আসো। তো চলো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা লাইক একটা কমেন্ট করে জানিও।
শোনা এই তো
আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে প্লিজ যাও গিয়ে সাবস্ক্রাইব করে দাও, আর আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকো। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
টাটা দাও,
আবারও দেখা হবে কালকে সুন্দর একটি ভিডিওর মাধ্যমে।
টাটা
তো চলো টাটা সবাইকে, গুড নাইট।
Ta, ta,
বলো গুড night, বলো গুড, জোরে বলো গুড
ভালো ধরে বলো,
one.
Night. আবারও পরে দেখা হবে কালকে।
বলো বলো।
টাটা।